কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। এই ঈদ সেই ঈদ যতই দি বলো, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। এই ঈদ সেই ঈদ যতই দি বলো, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নেই, মানতে যে হবে, না মেনে উপায় নেই, মানতে যে হবে ইমানি দাবি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। আগমন ধ্বনি গাই চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লি আলা। আধার পালাই দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। আগমন ধ্বনি গাই চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লি আলা। আধার পালাই দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ ছড়াই সৌরভি। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। বিদাত বিদাত চিৎকার শুনে মুমিন হৃদয় গুল যায় কি থেমে। তলাল বাদর আলাইনা বলে আনন্দ গায়ে পথে পথে নেমে। বিদাত বিদাত চিৎকার শুনে মুমিন হৃদয় গুলো যায় কি থেমে। তলাল বাদর আলাইনা বলে আনন্দ গায়ে পথে পথে নেমে। আহলান সাহলান সরকার দুজাহান, আহলান সাহলান সরকার দুজাহান, সুর তুলে সবই।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। কুল মুমিনের মন জুড়ে দেখো কে যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কে খুশিতে উঠছে মেতে, কে খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী।